ধন্যবাদ সোহেল ভাইকে আমাকে কয়েকটা কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে ভাই, আমরা বৈষম্য বিরোধী হোমিওপ্যাথি আন্দোলন যে সংগঠন, এই সংগঠনের যাত্রা শুরু করে আমাদের 5ই আগস্ট, অর্থাৎ 5ই আগস্ট যখন আমাদের স্বৈরাচারী যে নেত্রী দেশ ত্যাগ করেছেন, পলায়ন করেছেন, তারপর থেকে আসলে আমরা আমাদের হোমিওপ্যাথির যে অনিয়ম, হোমিওপ্যাথির বিভিন্ন অনিয়ম নিয়ে কিন্তু আমরা কাজ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি যে আমাদের হোমিওপ্যাথিকে আমরা দুর্নীতিমুক্ত করতে হবে। তো ওই লক্ষ্যে আমরা 8ই আগস্টে আমরা আমাদের এই সংগঠনের যাত্রা শুরু করি, বৈষম্য বিরোধী হোমিওপ্যাথি আন্দোলন এই সংগঠনের। এবং আমরা আমাদের সংগঠন থেকে ইতিমধ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছি। আমরা আমাদের সংগঠন থেকে আমাদের যে কাউন্সিল ছিল, হোমিওপ্যাথি কাউন্সিল, হ্যাঁ, শিক্ষা চিকিৎসা কাউন্সিল, ওই কাউন্সিলের যিনি চেয়ারম্যান ছিলেন দিলীপ কুমার রায়, তো ইতিমধ্যে উনি চলে গিয়েছেন দুর্নীতির অভিযোগে, নিজেই দেশে চলে গিয়েছেন, অর্থাৎ কোনো জায়গায় লুকিয়ে তো আছেন, পলাতক আছেন। তো আমরা তার বিষয়ে অবদান রেখেছিলাম। এছাড়া আমরা আমাদের যিনি আছেন বোর্ডের রেজিস্ট্রার ডাক্তার জাহাঙ্গীর আলম, তো ওনার বিষয়ে আমরা আমাদের সর্বোচ্চ সাংগঠনিকভাবে কাজ করে যাচ্ছি যেন কোনো স্বৈরাচারের দালাল জাহাঙ্গীর আলম যেন এই চেয়ারে না থাকে, অর্থাৎ হোমিওপ্যাথি কাউন্সিলে না থাকে। এই বিষয়ে আমরা সর্বাত্মক আমাদের সংগঠনের মাধ্যমে আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। এবং এছাড়া আমাদের হোমিওপ্যাথি সেকশনে বিভিন্নভাবে অনিয়ম আছে। আমরা আমাদের হোমিওপ্যাথির অনিয়মগুলোকে নিয়ে আমরা মোট 17 দফা দাবি পেশ করি আমাদের বৈষম্য বিরোধী হোমিওপ্যাথি আন্দোলনের ব্যানার থেকে। তো ওই 17 দফা দাবির মধ্যে আমাদের প্রথম দফা যে দাবি ছিল সেটা হচ্ছে দুর্নীতিবাজ, স্বৈরাচারের দালাল সহ যারা আমাদের হোমিওপ্যাথি কাউন্সিলে আছেন তাদেরকে পদত্যাগ করাতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। এভাবে টোটাল আমরা মোট 17টা দাবি পেশ করি। হ্যাঁ, ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো দাবি আমরা সফলতার প্রায় দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছি। এখন আমরা যে বিষয়টা নিয়ে কাজ করতেছি আমাদের হোমিওপ্যাথির, সেটা হচ্ছে আমাদের হোমিওপ্যাথির মধ্যে আমরা দেখতে পেলাম যে ইতোমধ্যে প্রত্যেকটা বর্ষে অর্থাৎ মেডিকেল কলেজগুলোর মধ্যে সেশন ফি নামক এক ধরনের অতিরিক্ত অর্থ বাণিজ্য চলে বা অতিরিক্ত অর্থ নেওয়া হয়। তো এই বিষয়ে আমরা বিভিন্নভাবে যখন তথ্যটা জানতে পারি যে কাউন্সিলের এই বিষয়ে কোনো ধরনের অনুমোদন নেই, আমাদের হোমিওপ্যাথি যে বোর্ড বা যে কাউন্সিলটা রয়েছে এই কাউন্সিলের বা বোর্ডের কোনো ধরনের সেশন ফি নেওয়ার বিষয়ে কোনো ধরনের অনুমতি নেই। তারপরে আমরা যখন আরও তথ্য নিই তখন আমরা যেটা জানতে পারি যে প্রত্যেকটা কলেজে যে ম্যানেজিং কমিটি আছে, হয়তো ম্যানেজিং কমিটির সভাপতি ডিসি মহোদয় হয়তো এই বিষয়ে কোনো ধরনের অনুমোদন আছে কিনা। তো আমরা এই বিষয়টাও খবর নিই, যেটা জানতে পারি যে এই বিষয়ে কোনো ডিসি সাহেবের বা জেলা প্রশাসকের কোনো ধরনের অনুমোদন আমরা খুঁজে পাইনি। যার প্রেক্ষাপটে আমরা আন্দোলন আবারও শুরু করি যে আমরা দাবি করে পেশ করেছি যে প্রত্যেকটা কলেজে যে সেশন ফি নেওয়া হচ্ছে কলেজের উন্নয়নের জন্য, তো এই সেশন ফিকে আমরা 1000 টাকা করার দাবিতে আন্দোলন করি। অর্থাৎ আমরা চাই কলেজের উন্নয়ন হোক, তবে এই উন্নয়ন যেন 1000 টাকার অধিক যেন কোনো কলেজ না নেয় উন্নয়ন ফি হিসেবে। আমরা এটার বিরুদ্ধে কাজ, এটা নিয়ে আমরা কাজ করি এবং আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন কলেজে সফলতা অর্জন করি। আমরা বিভিন্ন কলেজ, যেমন আমাদের লক্ষ্মীপুর আর এন হোমিওপ্যাথি মেডিকেল কলেজ বলতে পারেন, তারপর আমাদের যে কুমিল্লা হ্যানিম্যান হোমিওপ্যাথি মেডিকেল কলেজ, তারপর আমাদের Noakhali M A Rahman homeopathy medical college, Panchagarh college, এছাড়া বিভিন্ন কলেজে আমরা আলহামদুলিল্লাহ আমরা যে সাংগঠনিকভাবে 1000 টাকা করণের দাবিতে যে আন্দোলন করি, ওই আন্দোলন আমাদের সাথে বিভিন্ন কলেজ সহমত পোষণ করে এবং আলহামদুলিল্লাহ আমরা কাজ করে যাচ্ছি। এবং সামনের দিকেও আমরা আমাদের এই সংগঠনের আলোকে, বৈষম্য বিরোধী হোমিওপ্যাথি আন্দোলনের সংগঠনের আলোকে আমরা কাজ করে যাব। হোমিওপ্যাথির সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আর আরেকটা তথ্য আপনাদেরকে আমরা দিচ্ছি, সেটা হচ্ছে ইতিমধ্যে অসংখ্য হোমিওপ্যাথির সংগঠন আছে, আপনারা জানেন আমাদের হোমিওপ্যাথি জগতে উন্নয়নের জন্য সকলে কাজ করে যাচ্ছেন যার যার সাংগঠনিকভাবে। তো আমরা যেটা দেখতে পাই যে আমাদের সংগঠন যখন আমরা 8 তারিখ যখন আমরা আমাদের সংগঠনের যাত্রা শুরু করি, তার প্রায় কয়েক এক মাস পরে, তার প্রায় 20-30 দিন পরে আমরা দেখতে পাই যে আরে আমাদের নাম ব্যবহার করে, অর্থাৎ আমাদের ব্যানার ব্যবহার করে আরেকটা সংগঠনও কিন্তু উঠে আসে। অর্থাৎ তারা আমাদের সংগঠনের সাথে নাম সমঝোতা করে যে বৈষম্য বিরোধী হোমিওপ্যাথি আন্দোলন বাংলাদেশ। তো আমরা তাদেরকে বলেছি যে আপনারা যেহেতু হোমিওপ্যাথির উন্নয়নে কাজ করতে চান, আমরা আপনাদেরকে অবশ্যই welcome জানাই, আপনারা হোমিওপ্যাথির উন্নয়নে কাজ করেন সাংগঠনিকভাবে। তবে আপনারা আগে যে সংগঠন, যে নামে যে একটি সংগঠন থাকার পরেও আপনারা যে আরেকটি সংগঠন একই নামে খুলছেন, এই জিনিসটা আপনারা সংগঠনের নামটা একটু চেঞ্জ করেন, আপনারা অন্য নামে সংগঠন করেন। হ্যাঁ, একে নামে একাধিক সংগঠনের নাম থাকা অবশ্যই এটা কখনো যুক্তিযোগ্য না। এজন্য আমরা তাদেরকে বলেছি, আগেও বলেছি, আমরা এখনও তাদেরকে বলবো যে আপনারা যারা বৈষম্য বিরোধী হোমিওপ্যাথি আন্দোলন বাংলাদেশ নামে যে সংগঠন করছেন, আপনারা হোমিওপ্যাথির উন্নয়নে কাজ করেন। হ্যাঁ, আমরা এটা চাই। আপনারা হোমিওপ্যাথি ডাক্তার, আপনারা হোমিওপ্যাথির অন্যায় অনিয়ম নিয়ে কাজ করতেছেন, কথা বলতেছেন, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই। তবে আপনারা যেহেতু আমরা বৈষম্য বিরোধী হোমিওপ্যাথি আন্দোলনের ব্যানার ব্যবহার করছি, আপনারা জানেন, তো আমরা চাচ্ছি আপনারা অন্য কোনো নামে সংগঠনের ব্যানার দেন, এটাই আমাদের চাওয়া। তো আপনাকে ধন্যবাদ আসলে আমাকে কয়েকটা কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, এ আশা কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।